মোবাইলে অটো অ্যাড কিভাবে বন্ধ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা ছবি বা ভিডিও সেভ করতে যাই, সেক্ষেত্রে আমাদের ফোনে কিন্তু এইভাবে অটো অ্যাড চলে আসে। তো এই অ্যাডগুলো স্কিপ করতে পারি না, আমাদের অনেক সমস্যা হয় বা আমরা বিরক্ত হই। তো এই অ্যাডগুলো কীভাবে আপনি বন্ধ করবেন চিরদিনের জন্য সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলুন আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিই। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল কাজে চলে যাই। তো তার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা যে সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে সরাসরি চলে যাবেন। তো সরাসরি সেটিংস অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আমার সেটিংস অপশনে একটি ক্লিক করে দিলাম। সো সেটিংসে ক্লিক করার পর তারপরে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পারবেন কানেকশন নামে একটি অপশন রয়েছে। তো এই অপশনটা যদি আপনারা এখান থেকে না পান তাহলে উপরে কানেকশন লিখে সার্চ করলে এখান থেকে চলে আসবে। তো তারপর কানেকশন অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস নামে একটি অপশন রয়েছে। তো সরাসরি আপনি কী করবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা অফ করা রয়েছে, যার কারণে আমাদেরকে ফোনে অ্যাড আসে বা আমরা বিরক্ত হই। তো কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে dnsadguard.com এটা এখানে লিখে দিবেন বা এটা শো করলে আপনার জন্য ভালো। তো তারপর যখন সেভ করবেন তখন অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন রাখবেন। তো এখানে সেভে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এটা সেভ হয়ে যাবে, আপনার ফোনে আর কখনো বিরক্তিকর অ্যাড আসবে না। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।